এই দেশটা কার? আমাদের নাকি কিছু সুবিধাবাদীদের? তোমার চারপাশে অন্যায় হচ্ছে, তুমি দেখছো কিন্তু মুখ খুলছো না। কেন? ভয় পাচ্ছ? ভয় পাওয়ার সময় এবার শেষ। এবার সময় এসেছে জবাব দেওয়ার। একজন গরিব রিকশাওয়ালা প্রতিদিন 14 ঘন্টা খাটে, আর একদল ক্ষমতাবান লোক তারা চুপি চুপি করে কোটি কোটি টাকা ইনকাম করে হাতিয়ে নিচ্ছে। এটাই কি ন্যায় বিচার? সত্যি কথা বললে মানুষ বলে, আরে ভাই, কথা একটু সাবধানে বলিস। কিন্তু প্রশ্ন হচ্ছে, সাবধানে থাকলে কি সত্য হারিয়ে যাবে? ন্যায় বিচার কখনো জন্মাবে না। এই ভয়ে নিয়ে কি বেঁচে থাকবো? জেগে ওঠো, এখন না হলে কখনোই আর পারবে না। ভয় নয়, প্রতিবাদই হবে আমাদের অস্ত্র। ভুলে যেও না, আজ তুমি চুপ থাকলে কাল তোমার উপরেই আসবে এই অত্যাচার। চুপচাপ যদি এগুলো সহ্য করে যাও, তাহলে তুমি অপরাধীর থেকেও বড় অপরাধী। বাংলাদেশে প্রতি বছর 10,000 কোটি টাকা লুটপাট হয়। প্রতি বছরে লুটপাট হওয়া এই টাকা দিয়ে 10,000 হসপিটাল বানানো যেত। 2024 সালে চিকিৎসার অভাবে প্রায় 65,000 মানুষ মারা গেছে। এটাই কি তাহলে উন্নয়ন? জাতিসংঘ বলছে, বাংলাদেশে এখনো প্রায় 4 কোটির বেশি মানুষ দারিদ্র্য সীমার নিচে, অথচ রাজনীতিবিদদের সম্পত্তির হিসাব মিলছে না। ভাই এবং বোনেরা, আপনারা যদি এই কথা শুনে চুপ থাকেন, তাহলে আপনার ভবিষ্যৎ এবং আপনার সন্তানদের ভবিষ্যৎ এই সিস্টেমই চুষে খেয়ে ফেলবে। তাই এবার আওয়াজ তুলুন, শেয়ার করুন, ছড়িয়ে দেন মানুষের মাঝে। সত্য কথা যত বেশি মানুষের কানে যাবে, ততই প্রতিবাদটা জোরালো হবে। আমরা যদি না জাগি, তাহলে কেউ এসে আমাদেরকে জাগাবে না। এখনই সময় সকলের কথা বলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটা কমেন্টে জানাতে ভুলবেন না।